কলম কোন শব্দ, জমি কোন শব্দ, ফ্যান কোন শব্দ, তরকারি কোন শব্দ, দরজা কোন শব্দ, পাতিল কোন শব্দ, এরকম হাজার হাজার কোটি কোটি শব্দ আছে। কয়টা শব্দ মুখস্থ করবেন? একটা একটা মুখস্থ করা সম্ভব নেই, সম্ভব না। পরীক্ষায় প্রশ্ন আছে কোনটা কোন শব্দ। দেখেন এই যে আমাদের আজকের প্রশ্ন, জমি শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? গুচ্ছ সি ইউনিট অ্যাডমিশন টেস্টের আর কি 24-25 সেশনে প্রশ্ন আসছিল এটা, যে জমি কোন ভাষার শব্দ? আরবি, ফার্সি, সংস্কৃত নাকি ফরাসি? কোন ভাষার শব্দ? সংস্কৃত, ফরাসি, ফার্সি না আরবি, কোনটা? খেয়াল করি আমরা একটা একটা শব্দ মুখস্থ করব না, কারণ শব্দ একটা দুটো তিনটা না, হাজার হাজার কোটি কোটি শব্দ আছে। স্যার কেমনে মনে রাখবো আমরা? শব্দ চেনার উপায় মুখস্থ করব আর ব্যতিক্রমগুলো মুখস্থ করব। গল্পগুলো আমি বুঝাই দেওয়ার পর পাঁচবার রিডিং করব বা মনোযোগ দিয়ে পাঁচবার শুনবো। আমাদের আরবি শব্দ চেনার উপায় আছে পাঁচটা। পাঁচটা চেনার উপায়ের মধ্যে এক নাম্বার চেনার উপায় আছে যে জমি জমা সংক্রান্ত সকল শব্দই কোন শব্দ? আরবি শব্দ। জমি বেচা কেনা যে সহযোগিতা করে তাকে বলা হয় দালাল। দালাল কোন শব্দ? আরবি শব্দ। জমি যে কাগজটার মধ্যে লেখে কাগজটা কি বলা হয়? দলিল। কোন শব্দ? আরবি শব্দ। দলিল যে লেখে তাকে বলে মোহরি। কোন শব্দ? আরবি শব্দ। মুক্তার কোন শব্দ? আরবি শব্দ। নায়েব, আমিন, খারিজ, খতিয়ান, মৌজা কোন শব্দ? আরবি শব্দ। মজার বিষয়, জমি জমা সংক্রান্ত সকল শব্দই আরবি শব্দ, কিন্তু জমি নিজেই আরবি না, ব্যতিক্রম জমি। তারপর জমি কোন শব্দ? আরবি না। জমি কি আরবি না, কিন্তু খেয়াল রাখবেন। জমি কোন শব্দ? জমি ফার্সি শব্দ। জমি কি শব্দ? ফার্সি শব্দ। আমরা প্রত্যেকটা শব্দ চেনার উপায় মুখস্থ করব আর ব্যতিক্রমগুলো মুখস্থ করব। কারণ জমি কোন শব্দ? জমি ফার্সি শব্দ।